ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন মহাশিবরাত্রির দিন উপোস করলে আপনারা কি কি খেতে পারবেন এবং কি এমন খাবার রয়েছে যেই খাবারগুলো আপনারা ভুল করেও খাবেন না। এছাড়াও যারা শিবরাত্রির দিন উপোস করবেন না তারাও ভুল করেও এই দিন অন্তত এই খাবারটি খাবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শিব আরাধনার মহোৎসব মহাশিবরাত্রি। আটই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। মহাশিবরাত্রির দিন সারাদিন উপোস থেকে চার প্রহরে শিবের পুজো করা হয়ে থাকে। মহাশিবরাত্রির একদিন আগে থেকেই ভক্তরা উপবাসের প্রস্তুতি নিতে শুরু করেন। শিবরাত্রির একদিন আগে সকল ভক্তবৃন্দরা সাত্ত্বিক আহার গ্রহণ করে থাকেন। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিনে কি করবেন এবং কি করবেন না। এই দিন সূর্যোদয়ের দু ঘন্টা আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে যাওয়া উচিত। তারপর স্নান করে পরিষ্কার কাপড় পরে নিতে হবে। তারপর পুজো ও উপবাসের সংকল্প নিতে হবে। হাতে অখণ্ড চাল ও জল নিয়ে সংকল্প করা উচিত। অসুস্থ ব্যক্তিরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উপবাস রাখবেন। যারা উপবাস রাখছেন তারা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। সন্ধ্যায় শিব পুজো করার আগে আবার স্নান করা উচিত। নিশীতকালে শিব পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। এই তিথিতে শিবের রুদ্রাভিষেক করা অত্যন্ত শুভ। এই দিন দুধ দিয়ে শিবের অভিষেক করুন। কথিত আছে যে দুধ দিয়ে শিবের রুদ্রাভিষেক করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই তিথিতে দুধ দান করলে পূর্ণ অর্জন করতে পারেন। এই মহাশিবরাত্রি হল আমাদের হিন্দু ধর্মাবলীদের একটি বহু প্রাচীন ব্রত। বহুকাল ধরেই এই ব্রত প্রচলিত। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়। হিন্দুদের মধ্যে খুব জনপ্রিয় ব্রত, বিশেষত মহিলাদের মধ্যে। প্রায় সব হিন্দু মহিলারাই কখনো কখনো একটি পালন করে থাকেন। বিবাহিত মহিলারা তাদের দাম্পত্য জীবনে সম্প্রীতির ভারসাম্য বজায় রাখার জন্য এই ব্রত পালন করে থাকেন। আর অবিবাহিতরা ভগবান শিবের মতো জীবনসঙ্গী পাওয়ার আশায় এই উপবাস করেন বলে মনে করা হয়। অনেকেই এই দিন সকাল থেকে নির্জলা উপবাস করে রাতে ভগবান শিবের মাথায় জল ঢালেন।
এরপর উপবাস ভেঙে নিরামিষ খাবার খান। তবে যারা অসুস্থতার জন্য সারাদিন উপোস করতে পারবেন না, তারা কি খাবেন এবং কি খাবেন না, তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। শিবরাত্রির দিন অনেকে সারাদিন ফল, দুধ এবং জল খেয়ে থাকেন। ফল বলতে যে কোনো টাটকা ফল। আবার অনেকে সারাদিন অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে একটুকু জলও স্পর্শ করেন না। তবে শিব পুরাণ অনুসারে এই সময় কোনো শাক জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, এই সময় শাক পাতায় প্রচুর ব্যাকটেরিয়া ও পোকামাকড় জন্মায়, তাই এটা থেকে দূরে থাকা উচিত। একই ফর্মুলা বেগুনের ক্ষেত্রেও বলা হয় যে এই সময় বেগুন খাওয়া উচিত নয়, কারণ বেগুনের মধ্যে পোকা ধারণ প্রবণতা থাকে। তবে মহাশিবরাত্রিতে দুধ নির্ভর খাবারগুলো আপনি খেতে পারেন, যেমন দই, বরফি, মাখন, ক্ষীর, এই খাবারগুলি খাওয়া যেতেই পারে। কিন্তু দোকানের কোনো রকম মিষ্টি আপনারা খাবেন না, বাড়িতে বানিয়ে তারপরেই খাবেন। আপনি যদি দুধ পছন্দ করেন তাহলে দুধের মধ্যে শুকনো ফল মিশিয়েও খেতে পারেন বা মিল্কশেক বানিয়েও খেতে পারেন। সাধারণত শুকনো ফল খিদে নিয়ন্ত্রণ করে। শিবরাত্রির উপবাসে আলু সেদ্ধ করে দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, কারণ এটি আপনাকে দীর্ঘ সময়ের জন্য ভালো রাখবে। ঘরে তৈরি মিষ্টির পাশাপাশি আপনি সাবুদানাও খেতে পারেন, যেমন সাবুদানার খিচুড়ি, আলু এবং চীনাবাদাম সহযোগে খেতে পারেন। স্বাস্থ্যকর পানীয়ও খেতে পারেন, লেবু জল, নারকেল জল খেতে পারেন। তাহলে আপনি যদি মহাশিবরাত্রির উপোস রাখবেন, দুগ্ধজাত কিংবা ফল কিংবা সাবুদানা দিয়ে নানা রকম খাবার অনায়াসেই সাজিয়ে খেতে পারেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও আপনারা শিবরাত্রির উপবাসে পঞ্চ রবিশস্য একদমই খাবেন না, অর্থাৎ চাল, ডাল, গম এইসব কোনো জিনিসই আপনারা খাবেন না। এর পাশাপাশি আপনারা সরষার তেল, সাদা লবণ এবং রসুন, পেঁয়াজ, মাছ, মাংস একদমই খাবেন না। আবার অনেকে উপবাস চলাকালীন চা, কফি এবং ফ্রুট জুস খান। সেক্ষেত্রে বলতে চাই, উপাসের সময় ঠান্ডা পানীয় বা প্যাকেটজাত জুস থেকে বিরত থাকুন। প্রকৃতপক্ষে এগুলিতে কৃত্রিম সুইটনার এবং প্রিজারভেটিভ রয়েছে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি এবং সোডা উপাসের সময় খাওয়া উচিত নয়, কারণ ক্যাফিন আপনাকে আরও তৃষ্ণার্ত বোধ করাতে পারে। তাই আপনারা যারা উপবাস চলাকালীন বারবার চা কফি খান, তারা হয়তো মনে করেন এতে শরীর তরতাজা থাকবে, কিন্তু এই অভ্যাসটি বর্জনীয়। কারণ খালি পেটে বারবার চা কফি পান করলে অ্যাসিডিটি হয়, দেখা দেয় গা বমি বমি ভাব এবং মাথা যন্ত্রণার মতো সমস্যা। তাই উপবাস চলাকালীন চা কফি থেকে দূরে থাকুন। শিবরাত্রি ব্রত শেষ হওয়ার পরে সবার প্রথমে ভগবানের প্রসাদ খেয়ে পালন করুন, তারপরে জল খান এবং সারাদিন সেই দিন হালকা খাবারই খেয়ে থাকুন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ওম নমঃ শিবায়।